আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো চলে আসছে মাহে রমজান, রমজানুল মুবারক। আজকেই হচ্ছে প্রথম তারাবি শুরু, আর হচ্ছে আজকে ভোর রাত্রে সেহরি খাইয়াই হয়েছে রোজা শুরু। আর তো সবাই আমরা মুসলিম ভাই বোন যারা আছি সবাই 30টা রোজা রাখার চেষ্টা করব। আর হচ্ছে তারাবি নামাজ, সাথে পাঁচ ওয়াক্ত নামাজ বা কোরআন তেলাওয়াত। যাই হোক, এটা রমজান মাস, পবিত্র মাস। তো এই পবিত্র মাসে আসলে রমজান মাসের ক্ষেত্রে অনেক কিছুই জানি বা বুঝি, হয়তো বলতে গেলে অনেকে ভুল ধরবেন, এজন্য আর নাই বললাম। তো যাই হোক, অনেকেই ভালো করে জানেন সবাই যে রমজান মাস পবিত্র মাস, তো সবাই রোজা রাখবো, নামাজ পড়বো, আর এই মাসে বেশি বেশি করে দান খয়রাত করব। যাই হোক, আর কথা বাড়াবো না, এগুলো বললে অনেকে ভুল ধরতে পারেন, অনেকের কাছে সঠিক হইতে পারে বা অনেকের কাছে ভুল হইতে পারে। তো সকালবেলা হচ্ছে অনেক কুয়াশা পড়ছে আজকে, অনেক মানে প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে। হ্যাঁ, কথা কইেন না। তো এই যে দেখতেছেন অনেকটা হয়েছে কুয়াশা পড়ছে আজকে। আর সকাল সকালে এই ক্যামেরার সামনে আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্যই হয়েছে দাঁড়াইছি আমি। তো গতকালকে রাত্রে হয়েছে খোয়ারের মধ্যে আমার তিনটা হাঁস ছিল। তো একটা হাঁস হইল রাত্রে 1টা বাজে, হ্যাঁ, রাত্রে 1টা বাজে দেখি হঠাৎ করে ওটা খোয়ারের মধ্যে দাপড়াইতেছে। তারপরে চালু করে আসলাম, মোবাইলের লাইট মারলাম, তারপর দেখলাম যে আসলে হাঁসটা সাথে সাথেই মারা গেল। কিন্তু কী কারণে কেন তা আসলে বুঝতে পারলাম না। তো দেখাইতাছি আপনাদেরকে হাঁসটা। তাড়াতাড়ি আসো। আমরা চলে আসছি চরে। ওদিকে ভুট্টা দেখা যাইতেছে, আর এগুলো হচ্ছে সবই বাদাম, বাদাম চাষ করা হয়েছে।
তো এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে কালিজিরা, কালো জিরা ফুল। তো আসলে এত ভালো লাগতেছিল, আর যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে চরে আসলে মানে সব কিছুই ভালো লাগে। আর এই যে বিশেষ করে দেখেন শস্যর দিনে শস্য ফুলটা, আর এখন হয়েছে কালো জিরার দিন, কালো জিরাটা, আর ওদিকে হয়েছে সবগুলো ভুট্টা। তো এই যে কালিজিরা, এটাও আরেকটা। দেখেন এই পাশেরটা হয়েছে একটু মানে সাদা সাদা কীরকম একটু কালার, আর এদিকেরটা আবার দেখেন একটু কালো কালো সবুজ সবুজ, খুবই সুন্দর ভালো। তো যাইতেছি ধনিয়া খেতে। তো ওই যে আমার দুষ্ট ছেলে আসতেছে হাতে কাঁচি নিয়ে। এদিক দিয়ে পথ ধরে আসো, ওই পথ ধরে দৌড় দাও, একটা দৌড় দাও বাবা। অনেক দুষ্টুমি করে। এই তো আমার কাছে চলে আসছে।
যাও তাড়াতাড়ি কইরা।
তাই? এই হচ্ছে ক্ষেতের সর্বপ্রথমেই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এগুলো হচ্ছে আমাদের ধনিয়া। তো একবারে এই যে এখান থেকে হচ্ছে শুরু আর একবারে শেষ বহু দূরে, শেষ পর্যন্তই দেখাবো আপনাদেরকে। এগুলো আমরা ধনিয়া বুনছিলাম। এই যে আমাদের ধনিয়াগুলো। তো এই যে ধনিয়া, আমরা এখানে এখন ধনিয়াগুলো সব পালা দিম। তো এই যে ধনিয়াগুলা ভরানো হয়ে গেছে গা। এখন হলো আমরা চট দিয়ে ঢাইকা থমু। রাত্রে যে নিশিটা পড়বে ওই নিশিটা যেন না পড়ে ধনিয়ার উপরে, এই জন্য আমরা চট নিয়ে আসছি। এই যে মোছারিনো আসছে, ধরি আমি লগে, হ্যাঁ? তাই তো এখন হলো আমরা চলে যাবো, তারপর আবার হলে আগামীকাল সকালে আসুম এগুলা লওয়ার জন্য। তো এই যে এখানে অনেক ছেই ছেই তুলতেছি।
বাইজা।
তারপর বাইজা দিন, হ্যাঁ।
এই যে সেইগুলো। তো এই তো চরের থেকে সেই তুলে আনছিলাম, আর এই যে ঘরে বসে হলো সেই চিকাই নিছি, এই দেখেন চিকলাগুলো, আর এই হচ্ছে সেই। তো এগুলো হলো সকালে ভাজবো আর সাথে চাল ভাজবো, তারপর হলো সবাই মিলে খাইমু, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করুম। তো কেমন হয়েছে সেইগুলো দেখেন, খুব সুন্দর হয়েছে। আর হইলো একদিন হলো বড়া বানাইছিলাম, আরেকদিন হলো সিদ্ধ করে খাইছিলাম, আর আজকে হলো ভাইজা খামো। এই হলো চাল ভাজতেছি সকালবেলা। তো এই তো সেই ভাজলাম, আর এদিকে চাল ভাজলাম। তো এটা দিয়ে এখন একসাথে মিশিয়ে খুবই মজা লাগে, অনেক বছর পরে খাইলাম। তো এই যে দেখতেছেন হাঁসটা, আসলে এটাই ছিল ছেলে হাঁস, রাত্রে আর আয়সা হাঁটতে পারলাম না। আর আয়সা কি করে মৃত্যু যখন চলে আসছে, আমি আয়সাও ফিরাইতে পারতাম না। তো এই যে হাঁসটা মরে আছে গা। তো আসলে রাত্রে আমি মানে আয়সার সাথে সাথে হাঁসটা ধরছিলাম, কিন্তু আসলে মনের সন্দেহ হয় নাকি সঠিক আমি বলতে পারতেছি না যে আমার হাত মানে ব্যথা করতেছে, ঝিনঝিন করতেছে, গরম হয়ে রয়েছে, কেমন জানি মানে একটা লাগতেছে, সন্দেহ লাগতেছে যে কি সাপেই কামড় দিল না কি, আসলে সঠিক বুঝতে পারতেছি না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে, ওদেরকে আমি মিষ্টি খাওয়াইতে পারলাম না, আমার খুব আফসোস। আমার ইউটিউবের প্রথম টাকা দিয়ে আমি চাইছিলাম বা আমি চিন্তা করছিলাম যে খুকি, সাদিয়া, মিজান, মাসুদ, দেলোয়ার যারা আছে আমার পাশে, যারা আমাকে অনেক হেল্প করছে, সাহায্য করছে আমাকে এতদূর আসার জন্য, আর যাদের উসিলে আমি প্রথম পেমেন্ট হাতে পেলাম, তাদের। তো আগামীকাল, আজকে তারাবির নামাজ শেষ করলাম, আগামীকাল রোজা। তো আজ সকাল থেকে আমি কি কাজ করতেছি অবশ্যই আপনারা দেখতেছেন। তো আমার চরের মধ্যে যে আমি ধনিয়া চাষ করছিলাম, এটা মেশিন আসছে, এখানে কাজ করতেছি। তো এই কাজ করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছে, দুপুরে খেতেও পারিনি। কৃষি কাজ করলে যা হয়, আসলে কৃষিকাজ যারা করে তারাই বোঝে কৃষিকাজের যে শ্রম কিভাবে দিতে হয়। সকালে গেছি, সারাদিন এখানে এই বঙ্গা দিয়া ধনিয়াটা নিয়ে তারপর ওটাকে উড়াইতে হয়েছে, চালতে হয়েছে, রোদ দিতে হয়েছে, সব কিছু করে যখন আমার কাজ শেষ হলো তখন মাগরিবের আজান চলতেছে। তখন ওগুলো নিয়ে নদী পার হয়ে এসে, আমি তো একা যাই নাই, লামিয়ার মায়ও গেছে, মোরসালিনের মায়ও গেছে। তো বাড়িতে কিছু কাজ থাকে, ওই কাজ সারতে সারতে গোসল সেরে দুপুরে খানা খেতে খেতে প্রায় 7টা বেজে গেছে। সারাদিন পরিশ্রম করে, তো মানুষ যখন পরিশ্রম বেশি করে তখন তাদের শরীরটা ক্লান্ত হয়ে যায়। তো এই পরিশ্রম করে তাদের গিয়ে মিষ্টি এনে সবাইকে নিয়ে একটা আনন্দ উল্লাস করা, আসলে এটা শরীরের সাথে যায় না। আগামীকালকে রোজা, তো আগামীকাল রোজা, তাই মিষ্টি উদযাপনটা করতে পারলাম না। সারাদিন পরিশ্রম করে এগুলা ভালো লাগে না। তো আমার ভিডিও যারা যেখান থেকে দেখতেছেন সবসময় পাশে থাকবেন, ভালোবাসবেন। শুভকামনা সবার জন্য, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সরো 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 বাবা, জামাটা না বাবা, না না।
এদিকে।
সাবধান দিয়ে যাও।